দুশো আশি দুশো ষাট এরকমই পারবে।
তিরিশও আছে, তিরিশ লাগলে বলো, তিরিশ
তিরিশ সাইজও এখানে পাওয়া যায়।
আটত্রিশ চল্লিশও বাবা, চল্লিশ সাইজও বাবা।
আচ্ছা, এই যে পিলারটা দেখতে পাচ্ছি এটা কত নম্বর? ও, অনেকেই দুটো করে সাইজ ব্লাউজ খোঁজো, এখানে বত্রিশ চৌত্রিশ বেশি আছে এই তো। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তো আজকে আমি ফাইনালি চলে এসেছি হাওড়া মঙ্গলাহাট, আর মঙ্গলবারের হাটটি তোমাদের সাথে শেয়ার করছি। এখন আমি আছি বঙ্কিম সেতু ব্রিজের নিচে। নিচে নিচে মার্কেটটা যে তোমাদের সাথে শেয়ার করছি, দোকানে তোমরা যেই যেই ড্রেস রাখো না কেন এই ব্রিজের নিচে তোমাদেরকে আসতে হবে। আর আজকে কিন্তু প্রচুর পরিমাপে ভিড় হয়েছে, কারণ পুজোর ডেট আর বেশি দিন বাকি নেই। এই হাওড়া মঙ্গলাহাটটি বসে সোমবার মঙ্গলবার, সোমবার মঙ্গলবার দুই দিনই ভোর চারটে থেকে দুপুর বারোটা একটা পর্যন্ত পেয়ে যাবে। এটা হলো বঙ্কিম সেতু ব্রিজের নিচের মার্কেট, আর এই মার্কেটটি অনেকেই খুঁজে পায় না। হাওড়া মঙ্গলাহাটে ব্রিজের নিচে এই মার্কেটের মধ্যে তোমরা প্রচুর কালেকশন পাবে, যে কালেকশনগুলো তোমরা অন্য কোথাও পাবে না। এখানে প্রচুর নিউ ট্রেন্ডিং কালেকশন ব্লাউজ। কী রেট আছে এইগুলো? একশো নব্বই। আর হোয়াইট কালারটাও একশো নব্বই আসবে। আচ্ছা, এইগুলো এই হোয়াইট ব্ল্যাক
পাইকারি নেন তাহলে একশো চল্লিশ করে।
আচ্ছা, তো পাইকারি নিলে একশো চল্লিশ, এক পিস কিনলে
পিস কিনলে একটু দাম বেশি হয়। আপনি আর এক পিস নেবেন কি? আপনি তো পাইকারি নেবেন।
গোল্ডেন কালারের উপরে কিছু আছে কি? এগুলো কি দাম আছে? একশো চল্লিশ। এই রেডটা একশো টাকায় আসবে। আর ওইগুলো উপরেরগুলো
বাচ্চাগুলো একশো দশ, এগুলো এই গেঞ্জিগুলো একশো দশ, বাচ্চা
একশো দশ। আচ্ছা, ওইটাও একশো দশ। আচ্ছা, ওই হোয়াইট রেড ওইগুলো কি দাম আছে? একশো আশি করে আসবে। আর ওই টপ আর জিন্স ওই প্যান্ট সেটটাও একশো আশি, ওই যে যেটা এক্ষুনি দেখালেন। আর এই লেডিসের এইগুলো এই মেয়েদের একশো সত্তর করে। এই স্টাইলটা কোনটা? এইগুলো দেড়শো। এইটা এইটা দেড়শো আসবে। অনেকে চুড়িদারের পিস খুঁজে, এখানে দেখো সেটিং একদম। এগুলো পিস নয় না, চুড়িদার আছে না? আড়াইশো। এই ডবল এক্সেল আছে। আচ্ছা, কালারিং আছে এগুলো।
এগুলো কি কুর্তি আছে?
হ্যাঁ, চার পিস ডবল
কি দাম আছে ওই ভি কলার, এই ভি কলার এই স্টাইলটা?
পঁচিশ টাকা। প্যান্ট নেই না? ওগুলো কুর্তি আছে, প্যান্ট।
ওই স্টাইলটা কি দাম আসবে? ওই যে নতুন ব্যাগ সিস্টেম,
কি সাইজ লাগবে?
ওই সাইজটাই কি দাম আসবে?
পড়ে যাবে দুশো কুড়ি টাকা।
দুশো কুড়ি। হুম,
ছত্রিশ সাইজ, অন্য আটত্রিশ সাইজ। এটা আমাদের ছত্রিশ সাইজ।
বাহ, কাপড়টা তো সুন্দর।
কত যদি ছোটো হাতে দুটো দেবো, দুটো, তিনটে, চারটে।
ও অনেকেই দুটো করে সাইজ ব্লাউজ খোঁজো, এখানে বত্রিশ চৌত্রিশ বেশি আছে, এই তো এখান থেকে তোমরা কালেক্ট করতে পারো, প্যাক করে দিতে পারবে।
সেরকম দেবো। তিরিশও আছে, তিরিশ লাগলে বলো, তিরিশ,
তিরিশ সাইজও এখানে পাওয়া যায়।
আটত্রিশ, চল্লিশও বাবা, চল্লিশ সাইজও বাবা।
আচ্ছা, এই যে পিলারটা দেখতে পাচ্ছি, এটা কত নম্বর? ছ নম্বর, পাঁচ ছয়ের মিডিলেই কিন্তু পড়বে এই ব্লাউজ শপটা।
পাঁচ ছয় মাঝখানে,
সুন্দর সুন্দর ব্লাউজ আছে আর অনেক কম রেটের মধ্যেও পাবে তোমরা।
ছ পিস এক ডজন চৌষট্টি টাকা, আটত্রিশ।
বলছি ওই প্রিন্টের ওই ব্লাউজটা কী দাম আছে? ওইটা ওই ওপরেরটা ছোটো হাতা পঞ্চাশ টাকা।
এইটা এটা পঞ্চাশ টাকা,
দেখি ওর কোয়ালিটিটা দেখি একটু।
রং গ্যারান্টি হবে। এক ডজন ছাপ্পান্ন টাকা।
এই ব্রিজের নিচে তোমরা একটু ঘোরাফেরা করে ড্রেস কালেক্ট করবে, প্রচুর কালেকশন আছে। ওই ভেতরে ভেতরে ঢুকে ঢুকে দেখবে। বিমল ছায়া আছে দেখি,
বড় কোমরের হবে একশো তিরিশ টাকা। কোমর অনেক বড়।
বিমল একশো তিরিশ। তাহলে
বিমল বলে শুধু নয়, কোমর অনেক বড়, মোটা লোকেদের জন্য।
দেখি কই তোমার বিমলের স্ট্যাম্প কই?
মাল বিমলের স্ট্যাম্প কি এখানে স্টিকার বিমল চাইছেন? ওখানে আছে আশি টাকা।
ঠিক আর নয়, বিমলের কোয়ালিটি দেখলে বোঝা যাবে।
তাহলে এটা অরিজিনাল বিমল আমি দেখাচ্ছি।
তো আমি বেশিরভাগ কিন্তু থ্রি পিস আর টপ এখান থেকে কালেক্ট করি। এই টপগুলো কী দাম আছে এগুলো? আচ্ছা, ছোটো সাইজ নেই, এটা ডবল এক্সেল, ওই সাইজে আসবে এই তো। এইগুলো একশো সত্তর করে আসবে। হ্যাঁ, এটা দুশো পঞ্চাশ, আর ওপরেরটা দুশো কুড়ি।
বাহ, বলো এই ব্লাউজগুলো কি দাম আছে? দেখি একটু খুলে দেখাও তো। দুর্গাপুজোতে অষ্টমীতে পরার জন্য কিন্তু সুন্দর সুন্দর ব্লাউজ কালেকশন উঠেছে। এখানে দেখতে পাচ্ছ আউট অফ স্টক হয়ে গেছে, এখানে ব্লাউজগুলো আর নেই। তো এখানে একশো ষাট টাকা করে বলছিল, ছ পিস তোমরা কালেক্ট করতে পারবে। এটা যাচ্ছে রাসমণির ওপর। এই ব্রিজের নিচে কিন্তু তোমরা প্রচুর ব্লাউজ কালেকশন পাবে, কোয়ালিটিও ভালো পাবে আর রেটে একটু ডিফারেন্স পাবে। বলো যে কোথায় কোথায় ভালো ভালো ব্লাউজ পাবে। হাওড়া ময়দানে যত কাজের ওপরে ব্লাউজ ভালো পাবে, আর এই ব্রিজের নিচে এক কালারের ওপরে বা কাজের ওপরে ব্লাউজ দুইটি উভয়ে পাবে, কিন্তু একটু বেশি রেট হয়, একটু বেশি রেট হয়। দেখি যে দড়ি বাঁধাগুলো কি কি স্টাইল আসছে।
কোন দড়ি বাঁধা?
ওই যে দুটো দড়ি বাঁধা এখন স্টাইল বেরাইছে না, ব্লাউজের নামটা কি আছে?
মাসাবা।
হ্যাঁ, মাসাবা, ওটাই হবে না?
মাসাবা।
এইগুলো কি আসবে তাহলে?
এগুলো হবে তিনশো ষাট টাকা। এটা তিনশো।
এ সামনের দিকটা দেখি কিরকম স্টাইলটা আসছে, বুঝতে পারছি এটা আলাদা।
এইটা আলাদা, এটা ওই দড়ি বাঁধা না, এটা পিছনে দড়ি।
আচ্ছা, এটা এরকম স্টাইলটা আছে,
এই যে এইগুলো হলো সামনে, সামনে দড়ি বাঁধা, তিনশো ষাট টাকা।
ওইগুলো কাজের ওপরে আছে না?
হ্যাঁ,
তিনশো ষাট। দেখি না ওইটা একটা নাম করিয়ে দিন তো। সমস্ত কালার আছে, গোল্ডেন আছে,
অনেক কালার আছে, আটটা দশটা কালার আছে।
গ্লাস হাতা, আচ্ছা মাসাবা। এই কাপড়টার কোয়ালিটি খুব সুন্দর। তিনশো ষাট মানে মার্কেটে তাহলে পাঁচশোর উপরে যাবে নাকি দুর্গাপূজার সময়?
ছশো টাকা বেশি আছে।
ছশো। ডুপ্লিকেট নয়, আমি ওটাই নেই। ওই তাও তো এটা বিমলের স্ট্যাম্প নেই, এটা বিমল নয় না। ওই একশো টাকায় আমি নিয়ে যাই ওটাই আমি। এটা হলো ব্রিজের ডান দিকে মার্কেট, আর এখানে কি কি পাওয়া যায় একটু দেখে নিন। বিমলের ছায়া দেখি, দেখি আমি কোয়ালিটি দেখবো হাত দিয়ে। একটা খুলে দেখাও দেখিনি। এটা কি গোল কাট? ছ কাট। লেন্থটা অনেকটা কম। কি দাম আছে এটা? একশো কুড়ি। একশো কুড়ি হলে আমি বিক্রি করবো কত?
এগুলো দেড়শো টাকায় যায় না, কুচি দেওয়া যায়। একশো টাকা করে আসবে তো? একশো টাকা করে এক বান্ডেল, আমি একশো টাকা করেই নিয়ে যাই।
একশো টাকা ঢুকলে।
যখনই তোমরা সায়া কালেক্ট করবে অবশ্যই দেখে নেবে, সায়াগুলো কিন্তু প্রচুর পরিমাপে ডিস্টার্ব পড়ে থাকে। বিমলের স্ট্যাম্প প্রত্যেকটা সায়ার মধ্যে দিয়ে দিয়েছে, সকলেই বলছে বিমলের সায়া। বিমল কোম্পানির সায়াগুলো একদম সফটের ওপরে হয়, হাত দিয়ে তোমরা কোয়ালিটি বুঝতে পারবে। রেটটা কিন্তু একশো টাকার মধ্যে থাকে, অনেকে পঁচানব্বই এতে দেয় আর অনেকে একশো টাকার মধ্যেও দেয়। গোলকাট সায়াও পাবে, ছকাট সায়াও পাবে। আবার অনেকে এই সায়াকে একশো কুড়ি তিরিশ টাকা রেট দিয়ে সেল করে, কিন্তু একশো কুড়ি তিরিশ টাকার মধ্যে নিলে তোমরা প্রফিট আর পাবে না। যেখান থেকে যেই ড্রেসটা কালেক্ট করো না কেন খুব ভেবেচিন্তে কিন্তু কালেক্ট করবে। প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি ম্যাটার করে। পুজোর বাজারে তো বলতে পারো ভালো ভালো কোয়ালিটি ছাড়া মানুষ কালেক্ট করবে না।
দেওয়ার দাম বলো, দেওয়ার দাম বলো, দেরি নেই তো নিব, মোটামুটি মাল নিব, ঠিক আছে।
এই গেঞ্জি সেটগুলো কি দাম আছে? এই যে এইগুলো, এগুলো কত পিসের বান্ডেল আছে? তিন পিস করে নিতে হবে। দুশো আশি, দুশো ষাট এরকমই খোলা আছে চেকগুলো। এগুলো কি জিমিচু? কি দাম আছে এগুলো? তিনশো সত্তর। এই জামাগুলো কীরকমই দাম আছে এইগুলো?
এইগুলো
হুম,
এইগুলো দুশো চল্লিশ টাকা। এক দুই তিন চার পাঁচ XL double XL সবই আছে।
সাইজ কি আছে? double X L, যেমন সাইজ তেমন হবে তো?
হ্যাঁ, আর ভালোর মধ্যে নিতে গেলে এসব আছে তিনশো চল্লিশ টাকা।
ওইগুলো তিনশো চল্লিশ করে আসবে। কিন্তু ব্রিজের সিঁড়ি থেকে নেমেই ওই দোকানটা তোমরা পাবে।
এর মধ্যে হাফ হলে হাফ হলে তিনশো হাফ হলে তিনশো কুড়ি আছে এই মালের।
হাবাতা এগুলো তাহলে কি দাম আছে?
এটা যে একশো পাঁচ টাকা।